নমস্কার। আমাদের ভারতবর্ষে যে মিডিয়া আছে সেই মিডিয়ার কিছু কথা বলতে এসছি আপনাদের কাছে। কারণ বিগত দিনে আমাদের সনাতন ধর্মের পর যখন অত্যাচার অনাচার হচ্ছে তখন আমাদের ভারতবর্ষে মিডিয়াগুলো চুপ ছিল। কিন্তু একটু জেনে রাখেন, এখন সব মিডিয়া সোচ্চার হয়েছে। এর কারণটা কি জানেন তো? এর কারণ একটাই আছে, তাদের ভিউজ কমে যাচ্ছে, শ্রোতা কমে যাচ্ছে, ইনকাম কমে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমাদের সনাতন ভাইদের পাশে দাঁড়ানোর জন্য সমস্ত মিডিয়া এখন লেগে পড়ে রেখেছে যে কে উপরে যেতে পারে। উপরে একজনই আছে, বিচার করবে সে। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. এই ইউনূস সরকার একটা অন্যরকম কায়দা কারণ করছে, কোনটা বলুন তো দেখি। সোশ্যাল মিডিয়ায় ওনার অপরাধগুলো ঢাকার জন্য কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় এসে কিছু সনাতন ভাইদের মাদের এনে বক্তব্যগুলো দিচ্ছে, কিন্তু সেই বক্তব্য সঠিক না ভুল জানি না। কারণ আমাদের বলছে আমরা নাকি ভুলভাল তথ্য দিই। গান্ডুর বাচ্চারা যেই মিডিয়াগুলো আছে বাংলাদেশ সীমাবদ্ধ, হয়তোবা না হয় ইন্টারন্যাশনাল হতে পেরেছে কি পেরে নাই সেটাও প্রশ্ন করবো না, কিন্তু এদের অপদার্থটা একটু বুঝিয়ে দিচ্ছি, এদের একটা বদমাইশি চরিত্র একটু বুঝিয়ে দিচ্ছি। বাংলাদেশের যত মিডিয়া আছে সবার সূত্রে আমি বলতে চাই এদের বদমাইশ। চলেন দেখা যাক এদের কীর্তিকলাপ।
দর্শক, নড়াইলে হিন্দু ধর্মাবলম্বীদের ওপর নির্যাতন হচ্ছে, সবাই পালাচ্ছে। ভারতীয় গণমাধ্যমে দেয়া এক নারীর বক্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। পরবর্তীতে ওই নারী অবশ্য স্বীকার করেছেন যে ভারতীয় গণমাধ্যমের চাপে পড়েই তিনি এমনটা বলেছেন। এতে বিব্রত নড়াইলে থাকা তার পরিবার ও প্রতিবেশীরা। আমরা এই বিষয়ে বিস্তারিত জানতে চাই, আমাদের সহকর্মী সাইফুল ইসলাম তুহিন আমাদের সাথে যুক্ত হচ্ছেন। তুহিন, ওই নারী ভারতীয় গণমাধ্যমে দাবি করেছেন যে নড়াইলে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। এখন তিনি অবশ্য বলছেন যে এটি হয়নি, চাপে পড়েই তিনি বলেছেন। দুদিন পরে হয়তো আবার আমরা দেখব যে তার বক্তব্য বদলেছে। আসলে সেখানকার চিত্র কি এবং হিন্দু কমিউনিটি সেখানকার যারা আছেন তারা কি বলছেন এই নারীর এই বক্তব্যের পর?
ঘটনাটা কালকে আমাদের মানে নজরে এসেছে, বিভিন্ন মিডিয়ার যে ভারতের বিভিন্ন মিডিয়ার যে মানে যে খবর বা প্রোপাগান্ডা যেটা, সেটা আমরা দেখেছি যে ওই নারী খুকু রানী বিশ্বাস উনি বলছেন যে যেরকম কথা। আমরা যখন এটা আজকে সরেজমিনে যখন গেলাম ওই এলাকাতে, আমাদের শহরের এই সদরের মাইজপাড়ার বোড়ামারা গ্রামে, সেখানে গিয়ে কোনো স্বাভাবিক পরিবেশ আমরা দেখেছি এবং তার পরিবারের যে তার যে স্বামী অরবিন্দ বিশ্বাস, তার ছেলে যে অমলেন্দু বিশ্বাস, তাদের সহ এবং এলাকার যারা ছিলেন প্রতিবেশী সবার সাথে আমরা কথা হয়েছে। প্রত্যেকেই একটা ধরনের ওনার ওই বক্তব্যের জায়গা থেকে তারা বিব্রত। তারা বলছেন যে কেন তিনি এই ধরনের কথা বললেন যে আমাদেরকে ইয়ে করা হচ্ছে। তারা বলছেন যে ওইখানে তারা ওই এলাকাতে তারা প্রায় একশো বছরের মতো আছেন, বংশ পরম্পরায় আছেন এবং যে এলাকাতে আছেন ওই এলাকাতে এই পর্যন্ত পাঁচই আগস্টের পরে পর্যন্ত কোথাও কোনো রকম কোনো উস্কানি বা কোনো রকম কোনো ইয়ে মানে তাদের কোনো কিছু ভয়ভীতির প্রশ্নই তো আসে না। এবং তারা বলছেন এবং আমরা দেখেছি যে এখনও সেখানে মানে পূজা অর্চনা হচ্ছে, পূজা অর্চনা চলছে, দিনে দিনেও দেখেছি পূজা অর্চনা চলছে। তো বরঞ্চ ওই যে খুকুরানির যে বক্তব্য উনি পরে পাল্টিয়েছেন এবং পরে আমরা যখন আবার কথা বলি তিনি তখন দেখি যে একটু মানে আরও একটু খানিক বিব্রত, তিনি কান্না কান্না মতো হয়ে গেছেন, তিনি ক্ষমা চাচ্ছেন। কিন্তু কিন্তু তিনি যে কথাটা বললেন তাতে করে এলাকার মানুষ যারা জনপ্রতিনিধি আছেন তারাও একটা ধরনের যে এইটা কেন ঘটলো কেন করলো সেটা নিয়ে সবার মধ্যে এক ধরনের সন্দেহ, এক ধরনের কথাবার্তা হচ্ছে, হয়তো কারো উস্কানিতেই হচ্ছে। এবং যারা বলছেন তার ছেলেরাও বলছেন, ছেলে বলছেন যে এটা উস্কানিতেই হয়েছে, তার মা বলছেন, এবং আমরাও সেটা বুঝলাম ওনার পরে যে কথাতে যে সাংবাদিকদের এক ধরনের চাপের মুখে পড়ে গেছিলেন। উনি বলছিলেন যে যেহেতু এখানে ইসকনের প্রোগ্রাম হচ্ছিল, উনি একটা ভয়ের মধ্যে ছিলেন যে কি ভালো কিছু না বললে, বাংলাদেশের বিপক্ষে না বললে উনি উনি হয়তো মানে ভালো বিপদে পড়বেন, এই কারণে উনি এই জাতীয় কথা বলেছেন। তবে
মিথ্যাশ্রী আপনি, আপনি একটা দুশ্মন এবং আপনি একটা জিহাদি দালাল। কারণ লক্ষ্মী বাসা লোহাগড়া ইতনে এখানে গেলে কোনো মুসলমান ফিরে আসবে না, এটাও জানি। আপনার যদি সৎসাহস থাকে তাইলে ওখানে গিয়ে ভিডিও ফুটেজগুলো আপনি কেন ব্যক্ত করছেন না? আর এই মহিলা যে কথাগুলো বললো সেখানে সদর আনছেন না কেন? কারণ আপনারা যেটা করতে চাচ্ছেন হবে না, সেটা শুনে রাখেন। আমি বলছি, ভারতে কোনো মিডিয়া অপপ্রচার করে না, সত্যকে সত্য বলে, সাদাকে সাদা বলে। যদি বুকের ক্ষমতা থাকে তাহলে পরবর্তী আর একটা ভিডিও আনেন ওই লক্ষ্মী ভাষা দিয়ে। কারণ ওই লক্ষ্মী ভাষা লোহাগড়া ইতনে যদি কেউ যায়, কোনো মুসলমান, জিহাদি মুসলমান, তারা ওখান থেকে ফিরে আসবে না। কারণ ওটা সনাতন ধর্ম এলাকা। ভুল করছেন, বুকবাক বলবেন না, ঠিকঠাক বলবেন, সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলেন, অপদার্থ মতন কথা বলবেন না। আপনাদের সাজা আমরাও দিতে জানি, কিন্তু দেব না, কারণ অনেক বাধ্যবাধকতা আছে। আমরা সনাতনীরা ধর্মকে বিশ্বাস করে চলি, আপনাকে মতন মীরজাফর না। কারণ মীরজাফর শব্দ কেন বললাম ভেবে দেখুন আপনি। আপনি যে কথাগুলো বলেছেন সব মিথ্যা, সত্য কিছু না। যদি ওই মহিলার কণ্ঠ আপনি যদি শোনাতে পারতেন বুঝতাম সত্যবাদী। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. এটা আমি ইউটিউবের চ্যানেলগুলো এড়িয়ে চলুন, কারণ সনাতন ধর্মের শত্রু এরা। নমস্কার, ভালো থাকবেন, আগামী দিনে একটু আশীর্বাদ করবেন আমি যেন আপনাদের কাছে থাকতে পারি। টাটা।
Madam. When, sorry, sorry.